কাননবালা দেবী নিজের জন্মদিনের দিন সুধা ডিভোর্সি জেনেও সুধার হাতেই তুলে দিল বসু মল্লিক বাড়ির চাবিকাঠি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কাননবালা দেবীর জন্মদিনের দিন সুধা ঠাম্মিকে সারপ্রাইজ দিতে ঠাম্মির অজান্তে সুধা নিজের হাতে ঠাম্মির সমস্ত পছন্দের খাবার রান্নাবান্না করে, এমনকি নিজে কেকও তৈরি করে, এমনকি খুব সুন্দরভাবে আয়োজন করে। এরপর সবাই মিলে কাননবালা দেবীকে নিয়ে এসে সারপ্রাইজ দেয়, আর কাননবালা দেবী তো খুব খুশি হয়ে যায়। ঠাম্মি বলে, কে এত সব আয়োজন করলো? তখন সবাই মিলে বলে, আপনার বড় নাত বৌমা সুধা। তখন ঠাম্মি খুব খুশি হয়ে বাড়ির সবাইয়ের সামনে সুধার হাতে তুলে দেয় বসু মল্লিক বাড়ির চাবিকাঠি। আর সুধাকে বলে, গজাননের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করো, আমার এই সংসারে কোনো মিথ্যের আশ্রয় নেবে না, সত্যি কথা বলবে, এই বাড়ির ওপর কোনো কলঙ্ক আসতে দেবে না। তখন সুধা ঠাম্মিকে বলে, ঠাম্মি, আজ আমি তোমাকে আমার জীবনের একটা সত্যি বলবো, আমি ডিভোর্সি। তা শুনে ঠাম্মি তো চমকে যায়। ঠাম্মির হাত থেকে চাবির গোছাটা পড়ে যায়, কিন্তু তেজ সুধার পাশে দাঁড়িয়ে চাবির গোছাটা ধরে ফেলে। এরপর ঠাম্মি সুধা ডিভোর্সি জেনেও সুধার সততা, সত্যতা, আত্মসম্মানে মুগ্ধ হয়ে সুধার হাতেই তুলে দেয় বসু মল্লিক বাড়ির চাবিকাঠি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সুধা ডিভোর্সি জেনেও কাননবালা দেবী যেন সুধার হাতেই তুলে দেয় বসু মল্লিক বাড়ির চাবিকাঠি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।